সাতক্ষীরার বল্লী মজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক শফিকুর রহমানকে ঘাড়ে ধাক্কা দিয়ে বিদ্যালয় থেকে বের করে দেওয়ার ঘটনা ঘটেছে। শিক্ষক শফিকুর রহমান নিজে বাদী হয়ে আটজনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করে রোববার রাতে সাতক্ষীরা সদর থানায় মামলা দায়ের করেছেন। মামলার আসামিদের মধ্যে রয়েছেন স্থানীয় নেতৃবৃন্দ ও ইউপি সদস্যরা। ঘটনার সূত্রপাত ঘটে গেল শনিবার। ক্লাস শেষে শিক্ষক শফিকুর এক ছাত্রীকে নিয়ে বিদ্যালয়ের দ্বিতীয় তলায় প্রায় সাঁইত্রিশ মিনিট অবস্থান করেন। পরের দিন রোববার সকালে স্থানীয় ইউপি সদস্য সহ কয়েকজন বিদ্যালয়ে গিয়ে প্রধান শিক্ষকের কাছে অভিযোগ জানান। অভিযোগের প্রতিকার না পেয়ে সকাল দশটার দিকে সেলিম আক্তার মন্টু ও যুবদল নেতা কামরুজ্জামান সবুজের নেতৃত্বে দশ থেকে বারো জন লাঠি, রড ও হাতুড়ি নিয়ে বিদ্যালয়ে প্রবেশ করেন। তারা অফিস কক্ষে ঢুকে শিক্ষক শফিকুরের ওপর হামলা চালায় এবং টেনে হিঁচড়ে বাইরে নিয়ে যেয়ে ইউনিয়ন পরিষদ ভবনে আটকে রাখেন। পরবর্তীতে সহকর্মী ও শিক্ষার্থীদের উদ্যোগে শিক্ষককে উদ্ধার করা হয়। সাতক্ষীরা সদর থানা পুলিশ পরিদর্শক সুশান্ত কুমার ঘোষ জানিয়েছেন, শিক্ষককে নিগৃহীত করার ঘটনায় মামলা দায়ের হয়েছে। আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। স্থানীয়রা এখন দৃষ্টান্তমূলক প্রতিকার আশা করছেন, যাতে ভবিষ্যতে শিক্ষক ও শিক্ষার্থীরা নিরাপদে তাদের শিক্ষা কার্যক্রম চালাতে পারেন। Shamim Reza, D D B news twenty four, desk report.